আসসালামু আলাইকুম। তো আমরা যাচ্ছি আজকে বিয়েতে। বিয়ের নাম শুনলে আমার কাছে অন্যরকম শান্তি লাগে, কারণ বিয়ের খাবারের মতো টেস্ট কোনো রেস্টুরেন্টে পাওয়া যায় না। সো আমি অলওয়েজ বিয়েতে যাই খাবারের জন্য। সেটার জন্য অবশ্য আমাকে একটু মেহনতও করতে হয়, অনেক সাজগোজ করতে হয়, এই আর কি। তারপর আমি মাথায় যে অদ্ভুত জিনিসটা লাগাইছিলাম, আমি ভাবছিলাম ওটা দিয়ে আমার চুলটা একটু কার্ল করবো ন্যাচারালি, বাট ভাই বড় আর সিল্কি চুল তো কার্ল তো হইলই না, চুলের আরও বারোটা বাজায় ফেলছি। সো এইসব জিনিস যেগুলো দাঁড়া যায় বা আপনার ইয়েতে দেখে, এগুলোকে বিশ্বাস কইরেন না, কইরেন না, কইরেন না।
তারপর আমরা চলে আসছি ভেনিউতে। আমি আপনাদেরকে পুরা হলটা দেখানোর চেষ্টা করব যতটুকু পারছি আমি নিচে। আমি আর আমি আরেকটা কথা, আমি কিন্তু চেষ্টা করছি যে কারো ফেস যেন না নিই, বাট আনফর্চুনেটলি যদি কারো ফেসটা আনইনটেনশনালি যদি কারো ফেস চলে আসে তাহলে আমাদেরকে মাফ করে দিয়েন। সো এটা ছিল ডেকোরেশন, অনেক সুন্দর ছিল, ক্লাসি ছিল। আর এখানে আমি ভাবলাম একটু ভিডিও করে ফেলি, কারণ কালো শাড়িতে আমাকে এত স্লিম লাগতেছিল। That's why my favourite colour is black. So আমি এখানে আপনাদেরকে একটু একটু করে পুরো হলটারই ক্লিপস দেখাবো। অনেক সুন্দর ছিল। আর হোয়াইট একটা কি বলে, হোয়াইট একটা কি জানি দিচ্ছিল, সুন্দর ছিল, ক্লাসি ছিল। সো এখানে আমি পুরাটাই কাভার করতে চেষ্টা করছি। তখনও মানুষ কম ছিল, যেহেতু আমাদের খুব ক্লোজ রিলেটিভের বিয়ে ছিল, তো আমাদের খুব তাড়াতাড়ি যাইতে হয়েছে। তো তখনও মানুষ অত একটা আসেনি। তো আমরা তখন সুযোগ পেয়ে পুরো ভেনিউটার একটা সুন্দর ক্লিপ নিয়ে নিতে চেষ্টা করছি। যদি আমি ভালো ক্যামেরা ধরতে পারি না, আমি খুব একটা ভালো ভিডিও করতে পারি না, বাট তারপর আমি চেষ্টা করছি যতটুকু পারা যায় আর কি অতটুকু নিয়ে নেওয়ার জন্য। এই যে আপনারা যেহেতু দেখতেছেনই ভেনিউটা মোটামুটি পুরাই খালি হলটা, এখনও খুব একটা মানুষ আসেনি, তো এই জন্য আমার ক্লিপসগুলো নিতে একটু ইজি হয়েছে। এখানে আমার ছেলে, এখানে পপকর্নের স্টল ছিল, পানের স্টল ছিল, চা কফির স্টল ছিল। তো ছেলে তো আমার ভাত খাবে না, কারণ ও তো দৌড়াদৌড়ি করেই কুল পায় না, তো ওকে একটু পপকর্ন দিয়ে দিলাম আগে, যে ওকে ও পপকর্ন খাক, অ্যাটলিস্ট পেটটা ভরুক, কারণ ও বিয়ে বাড়িতে গেলে কখনো খাবার খায় না, ও শুধু দৌড়াদৌড়ি চলে। ওকে বাসায় একটু কমফোর্টেবলি খাওয়ানো যায়, বাহিরে খাওয়ানো অসম্ভব। তো কারণ ছেলের সাথে একটু সুইট মেমোরিজ ক্রিয়েট করতে চাইছি, যেহেতু আমার ছেলে ছবি টবি তুলতে পছন্দ করে না। এখানেও আমার মাথায় এই ফুলটাও কুড়ায় পাইছে নিচে, আমার ছেলে কিন্তু অনেক ভদ্র, ছিঁড়েনি, নিচে কুড়ায় পাইছে, ওখান থেকে আমার মাথায় গুজে দিল। তারপরে এই আসছে ব্রাইডের এন্ট্রি। এই এইটা আমি নিয়ে নেই, এই ক্লিপসটা নিয়েছে সুফল, কারণ তখন আমি খেতে গিয়েছিলাম। সো খাবার ফার্স্ট। সো এই হচ্ছে আমার খাবারের প্লেট। আমি আগে থেকে একটু খাবার কমায়া দিছি, তারপরেও ভালোই খাইছি। পোলাও ছিল, মুরগির রোস্ট ছিল, আচার ছিল, আর চিকেন দিয়ে ভেজিটেবল দিয়ে কিছু একটা ছিল জানি না, আর একটা চাইনিজ ভেজিটেবলও ছিল, আর বিফ কালাভুনা ছিল। তো আমি সবগুলাই মোটামুটি একটু একটু করে নিয়েছি, খেয়েছি। খাবার আলহামদুলিল্লাহ খাবার খুবই ভালো ছিল, আমার কাছে খুব ভালো লাগছে।
পাশে আমার শ্বশুর আব্বু বসে ছিল, যার কারণে আমি খুব একটা কমফোর্টেবলি ক্লিপ নিতে পারি নাই। কখন জানি আব্বা বলে যে এটা কি করতেছস, তো এই জন্য আমি নিয়ে না। বাট না, আমার আমার শ্বশুর আব্বা, আমার শাশুড়ি আলহামদুলিল্লাহ এত বেশি সাপোর্টিভ রে ভাই, প্রচণ্ড রকমের সাপোর্টিভ। কোনো এত এত প্যারা নাই, কোনো ঝামেলা নাই, ব্যাস করো করো, শালীনতা বজায় রেখে করো, বাট ভালো কিছু করো লাইফে। এরকম সাপোর্টিভ মানুষ লাইফে থাকা অনেক অনেক ইম্পর্টেন্ট। আলহামদুলিল্লাহ আমার বাবার বাড়িটা যেরকম সাপোর্টিভ, আমার শ্বশুরের শ্বশুর শাশুড়িও খুবই সাপোর্টিভ, যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আচ্ছা, তো এখানে আমাদের খাওয়া দাওয়া শেষ করে বর চলে আসছে। তারপর এখানে এখন আপনি দেখবেন ক্রাউড কাকে বলে। একটা পর্যায়ে আমি এক কর্নারে গিয়ে সাইডকে নিয়ে বসে পড়ছি, কারণ এখানে প্রচণ্ড রকমের মানুষ হয়ে গেছে, অনেক বেশি গেস্ট ছিল, যার কারণে ভিড়ের জন্য কেউ কাউকে দেখতেছিলাম না। তো যখন একটু ভিড় কমে আসছিল, আমি আর সুফল বললাম যে চলো একটু কফি খেয়ে আসি। কফি কেন জানি বিয়ে বাড়ির কফিতে চা আর সরি দুধ আর চিনি কম ছিল, তারপরও ভাই এত মজা লাগতেছিল, জানি না কেন। তারপর এখানে বাইরে এই বেলুনগুলো সেল করতেছিল, তো দুটা বাচ্চা নিয়ে আসছিল, ওগুলা দেখে তো এখন বাচ্চাদের তাল উঠে গেছে, বেলুন লাগবে। তো বাবা বেলুন একটা এনে দিছিল শাহিরের বাবা, কিন্তু বেলুনটা উড়ে গেছে। ওই যে উপরে বেলুন, অনেক চেষ্টা করছিলাম নামাইতে, বাট এটা নামতেছিল না। আমার ছেলে তো মন খারাপ হয়ে গেছে, ভাই বোন সবার হাতে বেলুন আছে, আমার বাচ্চাটার হাতে নাই। সো বাবা আবার গেছে, গিয়ে আবার আরেকটা বেলুন নিয়ে আসছে সাহিরের জন্য। আসলে বাবা মার কি বলবো, বাবা মা আসলে অন্য কিছু। আগে যখন আম্মু আমার জন্য একটু বেশি বেশি করতো, আমি অলওয়েজ বলতাম যে কেন, মানে আমরা তাদের জন্য কিছু করি না, কোনো কিছু না, তারপরে এত এত আদর মহব্বত কেন দেখায় বা মা বাবারা। পরে দিয়ে যখন নিজে মা বাবা হয়েছি তখন বুঝতে পারছি যে আসলে কেন এত মহব্বত দেখায় দেখানো। এটা আসলে আল্লাহর প্রদত্ত একটা জিনিস, এটা আসলে কোনো কিছু দেওয়া নেওয়া গিভ অ্যান্ড টেক কোনো কিছু না, এটা অটোমেটিকলি আপনার একটা মানে কি বলবো একটা কানেকশন, যেটার জন্য আপনি আপনার ছেলে ছেলের জন্য মেয়ের জন্য মানে আপনার লেভেল বেস্ট ট্রাই করবেন করার জন্য আর কি। তারপর আমরা প্রোগ্রাম অনেকটুকুই অ্যাটেন্ড করছি, করার পরে প্রায় দেড়টা দেড়টা বেজে গেছে, তখন আমরা রওনা দিছি ওখান থেকে। এই ছিল আমাদের হাইস। তো আমরা এই তো হাইসে করে বাসায় চলে আসছি। আমরা অনেক এনজয় করছি প্রোগ্রামটা। আমার ছেলের অনেক বেশি পছন্দ এসব বিয়ে টিয়ে, কারণ ভাই বোন সবাই একসাথে ঘুরতে টুরতে পারে, মজা করতে পারে, আড্ডা দিতে পারে, তো ওর খুব পছন্দ। তো বাচ্চাদের খুশিতেই আমাদের খুশি। তারপর আমরা বাসায় চলে আসছি। প্রায় তখন অনেকেরই মনে হয় বিয়ে ছিল ওই দিন, যার কারণে গেট লাগানো ছিল না, মেইন গেটটা দারোয়ান ছিল। তো এই তো আমরা সোজা বাসায় ঢুকে গেছি, অনেক টায়ার্ড ছিলাম, পরে ভিডিও আর করি নাই। তারপরে আমরা ঘুমাই গেছি। আজকের জন্য টাটা, বাই বাই।